নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো, আমিও ভালো আছি। এই দেখো বন্ধুরা, এখন তো রাতের বেলায় গরম ভাত আর এই কাতলা মাছ দিয়ে আমি রান্না করব। গরম ভাত রান্না করব আর কাতলা মাছ। বড় একটা কাতলা মাছ এনেছিল, আমি কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এই দেখো বন্ধুরা, মাছটা কত বড় ছিল আর কত পুরো পেটের মাছগুলো দেখলেই বুঝতে পারছো। এই দেখো, এই যে কড়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। প্রথমে এই যে লবণ হলুদ মাখানো মাছটা আমি ভেজে নেব, কড়াইতে দিয়ে দিচ্ছি। পুরো ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে আমার পাশে থাকো। তাহলে দেখতে থাকো আমি নতুন আলু দিয়ে কাতলা মাছের ঝোল কীভাবে রান্না করছি। মাছগুলো এক পাশ ভাজি হয়ে গেছে বন্ধুরা, আমি আর এক পাশ উল্টে দিচ্ছি। এই দেখো কত বড় বড় পিস মাছের, আর কি পুরু, একদম পাকা কাতল মাছ। বন্ধুরা এই যে এক খোলা ভাজা হয়ে গেছে মাছ, আমি এখন তুলে নিচ্ছি। এই যে এক খোলা তুলে নিয়েছি বন্ধুরা। এই যে আবার নতুন করে আর এক খোলা দিয়ে দিচ্ছি। এবার এই যে পিঠের মাছগুলো, গাদার মাছগুলো দেবো। দেখো বন্ধুরা, হাত ভরে যাচ্ছে, কত বড় কাতলা মাছটা ছিল, অনেক বড়। আমি একই রকম করে সমস্ত মাছগুলো ভেজে তুলে নেব। বন্ধুরা এই যে মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি মাছটা রান্না করব। তেলে এই যে তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কয়েকটা দারচিনি ফোড়ন। যে নতুন আলু বন্ধুরা, আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলুগুলো ভালো করে ভেজে নেব।
বন্ধুরা, আমি এই যে আলুগুলো এরকম করে ভেজে নিয়েছি। এবার আমি মশলাটা করে রেখেছিলাম, এই যে এর ভিতরে আছে সাদা জিরে, আদা আর শুকনো লঙ্কা। সিম্পল মশলা দিয়ে, হালকা পাতলা মশলা দিয়ে আমি রান্নাটা করব বন্ধুরা। শীতের রাত্রে গরম গরম মাছের ঝোল আর ভাত খুবই ভালো লাগবে খেতে। আর মাছগুলো তো দেখলে বন্ধুরা কি সুন্দর মাছগুলো। এখন আমি এই যে আলু ভাজার ভিতর মশলাটা দিয়ে আলুটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা দিয়ে দিলাম, মশলাটা আলুর সঙ্গে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো, আমি মশলা দিয়ে আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এই দেখো। এখন আমি ঝোলটা দিয়ে দেব। তার জন্য ঝোলের জন্য এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো পরিমাণ মতো। জলটা দিয়ে দিচ্ছি। আমি ঝোলটা ভালো করে ফুটানো পর্যন্ত চাপা দিয়ে রেখেও ঝোলটা ফুটে গেলে তারপরে মাছগুলো দিয়ে দেবো। এই যে ঝোলটা টকবক করে ফুটছে বন্ধুরা, আমি এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এই তোমরা লেজা কে কে খেতে পছন্দ করো বন্ধুরা? আমার তো খুবই ভালো লাগে মাছের লেজা, বিশেষ করে কাতল মাছের লেজা। দেখো বন্ধুরা, মাছ দিয়ে দিয়েছি, টকবক করে ফুটছে ঝোলটা। আর আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। মাছের ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা, এই যে আমি নতুন আলু দিয়ে কাতলা মাছ রান্না করেছি ঝোল রাতের বেলায়, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি, সে পর্যন্ত সবাই ভালো থেকো আর সবাইকে টাটা।